আসসালামু আলাইকুম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকেই সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে স্নাতক পর্যন্ত বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব কোন পদে কতজন লোক নিয়োগ করবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে, কত টাকা খরচ হবে কোন পদের জন্য, সবকিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলার আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। ভিডিওটি যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ভিডিও পেতে আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে দেখে নিই এই সার্কুলারের আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি এই সার্কুলারে আবেদন কিভাবে করবেন। এখানে দেখেন, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে E M R D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে বারোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে এক থেকে তিন নং পদের জন্য একশত বারো টাকা এবং চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই টেলিটক প্রিপেড সিম দিয়ে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে সর্বশেষ যে পদটি রয়েছে, মানে চারটি ক্যাটাগরির ভিতরে চার নাম্বার যেই পদটি রয়েছে অফিস সহায়ক, এই পদে বারো জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র এসএসসি পাশ হলেই এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী। তারপর তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় জন লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর এই পদে আবেদন করার জন্য অবশ্যই কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। দুই নম্বর কম্পিউটার অপারেটর দুইজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি লাগবে। এক নম্বর যে পদটি রয়েছে প্রথম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন লোক নিয়োগ দিবে। এই পদেও যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরলাম বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।